নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। রাজীব দত্ত মানেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। আমি আজ যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং আলোচনা করতে চাই সেটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের রাজ্যে আর কিছুদিনের মধ্যে ভোটার তালিকা নিয়ে Special Intensive Revision চালু হতে যাচ্ছে, অর্থাৎ স্যার চালু হতে যাচ্ছে। ইতিমধ্যেই বিহারে Special Intensive Revision হয়ে গিয়েছে। সেখানে ভোটার তালিকা সমীক্ষা করার পর যে কংক্রিট ভোটার তালিকা তৈরি হয়েছে তাতে 64 থেকে 65 লক্ষ ভুতুড়ে ভোটার বাদ পড়েছে। আপনারা জানেন যে এই এত ভোটার বাদ পড়ার পরই বিরোধীরা আঁতকে উঠেছে। বিশেষ করে রাহুল জানেন, রাহুল গান্ধী কংগ্রেসের যিনি নেতা, এখন বর্তমান দেশের বিরোধী দলনেতা লোকসভায়, তিনি ভোটাধিকার যাত্রা শুরু করেছেন। তার অভিযোগ বৈধ ভোটার বাদ দেওয়া হয়েছে, কিন্তু যে রিভিশন হওয়ার পর যে সংশোধনের জন্য যে সময়সীমা দেওয়া হয়েছিল তাতে দেখা যাচ্ছে যে কংগ্রেস যে যারা অভিযোগ করছে তাদের দলই কিন্তু সবথেকে কম মানে সংশোধনের তালিকা দিয়েছে, প্রায় 168টা সম্ভবত সংশোধনের তালিকা দিয়েছিল। এবারে কিন্তু পশ্চিমবঙ্গের পালা, পশ্চিমবঙ্গ কিন্তু এই Special Intensive Revision হবে। আর এখানে দিদিমণি গলার শিরা ফুলিয়ে চিৎকার করছে, no sir, no sir, no sir. আদৌ কি উনি পারেন এইভাবে এই কথাগুলো বলতে? অর্থাৎ তারা এমনও কথা বলছেন যে বৈধ ভোটারদের বাদ দেওয়া হবে, নির্বাচন কমিশন নাকি উদ্দেশ্য প্রণোদিত হবে এই কাজ করছে। ভাবুন, একটা দেশের সাংবিধানিক সংস্থা, সাংবিধানিক প্রতিষ্ঠান, যার দায়িত্ব হচ্ছে ভারতবর্ষের একটা গণতান্ত্রিক রাজ্যগুলোতে একটা গণতান্ত্রিক সরকারকে প্রতিষ্ঠিত করা, যারা রাজ্য দেশের উন্নয়ন করবে, সেই গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে তারা কালিমালিপ্ত করছে। এবং কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী বলেছিলেন একটি সভায়, ঝাড়গ্রামের সভায় দাঁড়িয়ে নির্বাচন কমিশনকে বলেছেন তিনি যে বিজেপির কৃতদাস। ভাবতে পারেন এরা আজকে শাসক। কিন্তু আমি যে বিষয়টা আসবো, তারা রাজনৈতিক স্বার্থে কাজ করছে আমি জানি, কিন্তু এটা কি ধরনের একটা দেশের সরকার, একটা নির্বাচিত সরকার, যে নির্বাচন হয়েছে নির্বাচন কমিশনের উদ্যোগে নেতৃত্বে নির্বাচন হয়, সেই সাংবিধানিক সংস্থাকে কালিমালিপ্ত করা, এটা কীরকম ধরনের ঘটনা? হ্যাঁ, আমাদের রাজ্যে অনেক কিছু দেখি আমরা যেটা নজির সারা ভারতবর্ষে আর পাবেন না। যাই হোক, এই বিষয়টা আমি যে এই যে no sir, no sir, no sir বলে গলা উঁচিয়ে আজকে সবাই চিৎকার করছেন বিরোধীরা, সত্যি কি নির্বাচন কমিশনের ক্ষমতা রয়েছে ভোটার তালিকা নিয়ে Special Intensive Revision করার?
এবং এই বিষয়টাই আপনারা তুলে ধরব এবং আশ্চর্য হবেন, আপনারা অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন এই যে সংবিধানে কি রয়েছে। এই বিষয়টা যদি আমি তুলে ধরতে চাই, ভারতীয় সংবিধানে কি বলছে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আজকে এই শাসক দল তারাও নো স্যার নো স্যার করে এবং বৈধ ভোটার বাদ দেওয়া হবে এই কথাটা তুলে ধরে একটা মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে। আর এ থেকে পরিষ্কার যে আমাদের রাজ্যে ভুতুড়ে ভোটারের সংখ্যা তো অনেক বেশি, যেহেতু বিহারে 64 থেকে 65 লাখ ভুতুড়ে ভোটার। আপনারা জানেন যে আমাদের প্রায় 550 কিলোমিটার সীমান্ত, ভারত বাংলাদেশ সীমান্ত, সেই সীমান্ত পোরাস বর্ডার, ফাঁকা বর্ডার, প্রচুর বেআইনিভাবে ঢুকে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে বাংলাদেশিরা, আমাদের দেশেও, আমাদের রাজ্যেও রয়েছে তারা এবং রোহিঙ্গারাও, সেটা আপনারা জানেন। এবং আমি কিছুদিন আগেই দেখছিলাম ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের দুই গবেষক, তারা বলছেন এই সংখ্যাটা, ভুতুড়ে ভোটারের সংখ্যাটা প্রায় 1 কোটি ছাড়িয়ে যাবে এই পশ্চিম বাংলায়। এখন এই শাসকের চিৎকার চেঁচামেচি থেকে ধরে নিতে হবে ভুতুড়ে ভোটারদের আশীর্বাদটা কাদের মাথায় থাকে, এবং তারা হয়তো চাইছেন, বুঝতে পারছেন না যে ভুতুড়ে ভোটার যদি বাদ পড়ে যায় তাহলে কি হবে। তাহলে 2026-এর এই নির্বাচন, বিধানসভা নির্বাচনে বৈতরণী কিভাবে পার হবেন তারা, অর্থাৎ এতেই কিন্তু তারা একটা দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন এবং আর্তনাদ করছেন বাদ দেওয়া চলবে না, no sir, no sir, no sir. কিন্তু আইন কি বলছে, আমি সেই আইনটাই আপনাদের সামনে তুলে ধরবো, যে আইনটা আমাদের সংবিধানে যেটা রয়েছে, the Representation of People's Act 1950, অর্থাৎ 1950 সাল জনপ্রতিনিধিত্ব আইন, সেই আইনের সেকশন 21, 21 নম্বর ধারায় তিনটে সাবসেকশন রয়েছে। সেই তিনটে সাবসেকশন আমি আলাদা করে বলছি না, সেই আইনটা আমার কাছে আছে, সংবিধানটা আমার কাছে রয়েছে। তা আমি সেখানে বলছে যে নির্বাচন কমিশন তারা প্রতিটা নির্বাচনের আগে তারা ভোটার তালিকা সংশোধন অর্থাৎ Special Intensive Revision করবে, অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের কাজ করবে। এক্ষেত্রে তারা তাদের সিদ্ধান্তটাই শেষ কথা বলবে। এই ক্ষেত্রে কোনো রাজনৈতিক দল বা কোনো সরকারের অনুমতি নেওয়ার দরকার নেই। আর এটা তো আমরা জানি যে রাজনৈতিক একটা নির্বাচন কমিশন সাংবিধানিক সংস্থা, তার অনুমতি নেওয়ারও প্রয়োজন হয় না। তাই যখন দেশের আইন বলছে Special Intensive Revision, ভোটার তালিকা সমীক্ষার কাজ করতে হবে প্রতিটা বিধানসভা নির্বাচনে এবং লোকসভা নির্বাচনের আগে, আইন পরিষ্কার করে দিচ্ছে, তাহলে কি যারা মূর্খের দল, যারা এই কথাগুলো বলছেন যে বৈধ ভোটার বাদ দেওয়া হবে, অনেকটাই তারা সংবিধানে হয় সংবিধান তারা পড়েননি, সংবিধানের যে পাঠ ন্যূনতম পাঠ তাদের নেই। আর দ্বিতীয় হচ্ছে যাদের আছে তারাই অনেকটাই মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাই আমি বলি আপনাদের যে সংবিধান মেনে কিন্তু দেশের শাসন ব্যবস্থা চলে। আমাদের এই রাজ্যের মতো শাসকের আইন নয়, আইন দেশ চলে এবং রাজ্য সরকার চলে সংবিধান মেনে। তাই শাসক যতই বোঝাবার চেষ্টা করুক যে বৈধ ভোটারকে বাদ দেওয়ার একটা পরিকল্পনা, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে অর্ডারটা কথা বললাম, আপনারা অনেকেই দেখে নেবেন একটু সংবিধান খুলে, যে জনপ্রতিনিধিত্ব আইন 1950, 1950 সালের সংবিধান সেখানে কি বলছে, যে নির্বাচন কমিশনের হাতে কি ক্ষমতা দেওয়া আছে। আর এই শাসক তারা মানুষকে ভুল বুঝিয়ে সমস্ত বিষয়টাকে নিয়ে একটা জল ঘোলা করার চেষ্টা করছে এবং তার মূল কারণটা হচ্ছে ওই ভুতুড়ে ভোটার। কারণ ভুতুড়ে ভোটার যদি বাদ পড়ে যায় তাহলে কি হবে 2026-এর? কারণ এই রাজ্যের যে ঘটনা মানুষ এখন বুঝে গিয়েছে, এই রাজ্যের যারা সরকার চালাচ্ছে তারা কিভাবে সরকার চালাচ্ছে। কি আছে বলুন তো আমাদের রাজ্যে? একটা ভাতাশ্রী রাজ্যে পরিণত হয়েছে। আমি সব সময় বলি একটা দুর্নীতিশ্রী রাজ্যে পরিণত হয়েছে। তাই এই সমস্তগুলোকে চাপা দিতেই সংবিধানের অপব্যাখ্যা করছে তারা এবং তারা বলছে Special Intensive Revision হতে দেবে না এবং রাজ্য সরকারের অনুমতি, রাজ্য সরকার প্রস্তুত নয়। রাজ্য সরকার এই বিষয় নিয়ে একটা কথার অধিকার নেই রাজ্য সরকারের এই বিষয়টা নিয়ে কথা বলার। সমস্ত বিষয়টা কিন্তু এখতিয়ার হচ্ছে দেশের নির্বাচন কমিশন। তাই যত মানুষকে বলি ভুল, এই যারা ভুল বোঝাচ্ছে আপনাদের, এতে বিভ্রান্ত হবেন না। এটা সাংবিধানিক অধিকার নির্বাচন কমিশনের। আর যারা ভুল বোঝাচ্ছে তারা নিজেদের রাজনৈতিক স্বার্থে ভুল বোঝাচ্ছে এবং 26-এর ইলেকশনে যদি ভুতুড়ে ভোটার বাদ পড়ে যায় সেই নিয়ে তারা একটা দ্বিধাগ্রস্ত, সেই নিয়ে আতঙ্কিত, তার ফলে তারা অনেকটাই বুঝতে পারছে না কি হবে, সেই কারণেই তাদের এত আর্তনাদ। তাই সকলকে বলি যে SIR বিশেষ সমীক্ষা, অর্থাৎ ভোটার তালিকা নিয়ে বিশেষ সমীক্ষা হবে এবং সেটা নির্বাচন কমিশনের ক্ষমতা এবং সেই নির্বাচন কমিশন চায় যে স্বচ্ছ একটা ভোটার তালিকা তৈরি করে সাধারণ মানুষকে এক উপহার দিতে, যাতে আগামী 2026-এর নির্বাচনে মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, নিজের ভোট নিজে দিতে পারেন, আমার দেশের নাগরিক আমার দেশের জনপ্রতিনিধিকে নির্বাচিত করতে পারে, সেই লক্ষ্য রেখেই হবে Special Intensive Revision. আর কয়েকদিনের মধ্যেই আমাদের রাজ্যে এই কাজ শুরু হবে। তাই আপনাদের সামনে সত্য সংবিধানে যেটা রয়েছে সেটা তুলে ধরলাম। যারা আপনাদের আবার বলি, কিছু শাসক দল, বর্তমান শাসক দল আপনাদের ভুল বোঝাচ্ছে এবং তাদের একটা কারণ হচ্ছে রাজনৈতিক স্বার্থ, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে তারা এই কাজ করছে। তাই ভুল বুঝবেন না, নির্বাচন কমিশনকে সহযোগিতা করুন, যাতে 2026-এ যে নির্বাচনের যে পরম্পরা, সংঘর্ষ, ফলস ভোট, সেইগুলো যাতে না হয়, ভুতুড়ে ভোট সেইগুলো যাতে না হয়, স্বচ্ছ ভোটার তালিকা নিয়ে 2026-এ নির্বাচন হয়, সেই জন্য এগিয়ে আসুন, সাধারণ মানুষ এগিয়ে আসুন, এই আহ্বান সকলকে করি। আপাতত এইটুকুই, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।